জীবনে ভালো সময় খারাপ সময় দুটোই আসবে, মানিয়ে নিয়ে চলতে পারলেই দেখবেন জীবন সুন্দর। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকালটা শুরু হয়েছে কর্মব্যস্ততা দিয়ে। সকালবেলা আপনাদের ভাইয়া বেশ কিছু কাপড় ধুয়ে রেখেছে আর আমি সেগুলো রোদে শুকাতে দিয়ে আসলাম। আমি আজ 2 দিন পর আমার ছাদ বাগানে গিয়েছি, কারণ বিগত 2 দিন অনেক খুলনাতে ঝড় বৃষ্টি ছিল। আমার কর্মব্যস্ততা, পরীক্ষা সব মিলিয়ে আর ছাদে যাওয়া হয়নি এই 2 দিন। আজকে ছাদে গিয়ে দেখি আমার শাকগুলো এত বড় হয়ে গেছে এই বৃষ্টির পানি পেয়ে। যাক, সবাই মাশাআল্লাহ বলবেন। এরপর সুন্দর মতো শাকগুলো সব উঠিয়ে নিলাম। আর আজকে আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশ ঝলমলে রোদ উঠেছে। সবার সাথে আজকে আমার বাগানের কিছু অংশ শেয়ার করলাম। এই যে যেগুলো ফলের গাছ দেখতেছেন এগুলো আরেকজনের। তিনি বেশ অনেক সুন্দর ফলের গাছ লাগিয়েছেন। অলরেডি পেয়ারাতে দেখি গুটি গুটি ফলও এসেছে। যাই হোক, বেশ দুপুরবেলায় এসেছি, এই কারণে চলে যাচ্ছি। আর অনেক রোদও ছিল। যাওয়ার সময় সুন্দর এই আকাশটা দেখালাম। আমাদের জানলা থেকে খুলনার অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। বাসায় এসে আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, আমি একাই রান্না করব। আর যেদিন করে আমি একাই থাকি সেদিন আমার সত্যি বলতে কিচ্ছু রান্না করতে মন চায় না। জাস্ট মনে হয় ফ্রিজে কিছু থাকলে খেয়ে নেই, আর মনে হয় না রান্না করলেও আরো ভালো হয়। যাই হোক, ভাতের মধ্যে আলু দিয়ে আলু সিদ্ধ করতে দিলাম। আর কালকে রান্না করেছিলাম শুটকি দিয়ে লতি, সেটা ফ্রিজে রেখেছি, সেটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এরপর বেশ কিছু থালা বাসন জমেছে, সেগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম। জীবনে এত ব্যস্ততার মাঝেও নিজের সময় নেওয়া উচিত, নিজেকে ভালোবাসা উচিত। কারণ যখন আপনি নিজেকে ভালোবাসবেন, নিজেকে চিনবেন, তখন দেখবেন জীবনে খারাপ বলতে, কষ্ট বলতে এই শব্দগুলো থাকবে না। আমি সব সময় এই জিনিসটা মানি। আমার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, সুন্দর একটা হাসি দিয়ে শুধু এতটুকুই চিন্তা করি, আমার আল্লাহ তাআলা আমার জন্য সব সময় সঠিকটাই করবেন। কারণ আল্লাহ তাআলা কখনো তার বান্দার ক্ষতি চান না। জাস্ট এই দুইটা লাইন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যাই হোক, আজকে ভর্তা আর শুটকি দিয়ে লতি খেয়ে নিলাম। আমি যেদিন করে বাসায় একা থাকি, একা নিজের জন্য আর রান্না করতে ইচ্ছা করে না, তাই সব সময় শর্টকাট ওয়ে খুঁজি। লাস্ট কয়েকদিন এক্সাম থাকার কারণে আমার বাসার দিকে সেভাবে নজর দেয়া হয়নি। যাই হোক, এই 2 দিনে ঘর বাড়ি পরিষ্কার করব। বাসায় যেহেতু সারাদিন একা থাকা হয়, আপনাদের ভাইয়া আসলেই একটু বাহিরে বের হই, যেন রিফ্রেশ করতে পারি নিজের মনটাকে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।